এনে খা খা, তিনজনে এসে এসে উৎপাত শুরু গেছে। গুড মর্নিং বন্ধুরা, এই সকাল সকাল চলে আসলাম। হ্যাঁ বাবা কি খিদে পেয়েছে রে বাবা, দেখো না তিনটা মিলে কি শুরু করছে। তিন সুন্দরী মিলে এখন খাচ্ছে। সকালবেলা উঠেই শুরু করে দেয় কিচির মিচির কিচির মিচির, দেখছো? তো চলো, আমার রান্না তো হয়ে গেছে, শর্টকাট রান্না বাড়া। ডাল করলাম, ভাত করলাম, আর রাতের বেলা শুটকি মাছের আছে একটুখানি তরকারি আর আলু সিদ্ধ, একদম প্লেন খাবার দাবার। কিরে তোর খাওয়া হয়ে গেল? এত পাজি এরা জানো না, ডিমগুলো সব নষ্ট করে দিচ্ছে। ওই দেখো, ওই যে একটা ডিম বের করে ফেলে দিচ্ছে ওখানটায়। খা। এখন আমি চা বসিয়েছি, চা খাবো। খা খা। ওই দেখো ডিমগুলো, এর আগেও দুইটা ডিম নষ্ট করে দিয়েছে, আর ভিতরে ডিম আছে দেখো, আর ডিমগুলো সব নষ্ট করে দিয়েছে। পাঁচটা ডিম ছিল, সবগুলোই নষ্ট। তোর ডিম নিচ্ছি না, আবার দেখতে আসছে, খুব চালা, আবার ঠোকর দিতে আসে। আয়, হ্যাঁ ভয় পাইস কেন? খা, মারবো না তো। চলো। এই যে তোমাদেরকে কালকে বলছিলাম না, রেয়াংশ হচ্ছে মানি প্লান্ট গাছটা ভেঙে দিয়েছে। এই যে এটা দেখছো কি সুন্দর কচি কচি পাতা ছাড়ছিল, এই যে এখান থেকে এটা তাও রেখে দিলাম, কারণ কি নিচে শিকড় আছে তো, আবার যদি হয়। রেয়াংশ রেয়াংশ ঘুমিয়ে আছে। আমার ঘরটা সবই মোছা হয়ে গেছে। এখন হচ্ছে বাসন মাজবো, তোমাদের দাদাভাইকে ভাত দিব খেতে, ভাত হয়ে গেছে। আর এই যে কালকে রাতের শুটকির চাট, ঝাল যেটা বলো, আহ কি গরম, পেঁয়াজ দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে মসুর ডাল, পাখির ছোলা। চলো এখন আমি কাজকর্ম সারবো। বাবা দাও দুটো খাবিস তো? হ্যাঁ দুধ রাখছি, দুধটা খাওয়ার নাম নেই, ঘুম থেকে উঠে শুধু খেলা খেলা, একটা টাকা ঢুকে নেই।
এই দেখো বন্ধুরা, তো এদিকে কোটাতে সব কিছু রেখে বিস্কিট ডাল এগুলো ঢুকিয়ে তারপরে হচ্ছে চলে আসলাম বিছানা গুছাতে। তো দেখো দুই ঘরের বিছানা গুছানো হয়ে গেল। আর এই তো আমার বাবা তো আশেপাশে ঘুরঘুর করতেই থাকে মায়ের সাথে সাথে। তো এখন হচ্ছে কি বলতো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই তো ঘরটার মোছা হয়ে গেছে, ওই জন্য এখন আর মোছামুছির ঝামেলা নেই। আরেকবার ঘরগুলো ঝাড় দিয়ে নিলে হয়ে যাবে। তো এই যে দেখো গ্যাসটাকেও পরিষ্কার করে নিলাম, আর বাসন কিছু মাজা হয়ে গেছে, আর অল্প কয়েকটা আছে, ওগুলো এখন মাজবো। তো চলো সকাল সকাল কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেলে বেশ ভালোই হয়। এখন আমি কি বলতো বালতিতে জল, বালতিগুলো মেজে জল ভরবো, জল টল ভরে তারপরে হচ্ছে স্নান করবো। রেয়াংশকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করব। স্নান টান করে তারপর পুজো দিব। আর আজকে বুধবার তো, এই যে দেখো রেয়াংশের স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। চলো একটু সিঁদুর পরে নিয়ে তারপরে যাবো এখন পুজো দিতে। পুজোটা দিয়ে দিই। আর সকালবেলা আজকে একটু কী বলতো দই দিয়ে চিড়ে দিয়ে খেলাম। এখন একবারে পুজো টুজো দিয়ে তারপরে পরে দুপুরবেলা ভাত খাবো। এই যে বন্ধুরা দেখো স্নান করে দেখলেই তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। তারপরে এই যে এখন খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। তো দেখো আলু সিদ্ধ আর নিলাম না, আলু সিদ্ধ মাখাও হয়নি, শুধু ওদেরটা ওদেরকে মেখে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিল, আর আমারটা আমি মাখিনি। আমি আবার আলু সিদ্ধ কি বলতো যখন খাই তখনকারটাই তখন মেখে নিই। তো এই যে দেখো একটু শুটকি মাছের তরকারি আর ডাল দিয়ে নিয়ে বসলাম, একটু শসা নিলাম কেটে। আর ফ্রিজে একটা মৌসুমি ছিল, দেখি কি মানে কীরকম হয়ে গেছে রসটা, তো খাওয়া হয় না, একটা মৌসুমি ছিল ওইটাই কেটে নিলাম। আর রেয়াংশকে দেখো ডালের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলা। তো এই যে দেখো আজকে একটু জবা গাছের ডালগুলো একটু ছেটে দিচ্ছি।
অনেক লম্বা হয়ে যাচ্ছে গাছটা। আর এটা ছাঁটারও কারণ আছে, তোমাদেরকে পরে বলছি কেন কাটছি গাছটাকে। আর আমাদের শিলিগুড়ির শহরবাসী বিশাল মানে জল সংকটে পড়েছে। কি বলতো, একটা কথা কি বলতো, জলের অপর নাম জীবন, এটা তো আমরা সবাই জানি, সেটা তো আর কিছু না। কিন্তু হচ্ছে সেই জল খেয়েই আমাদের মানে সবারই মনে করো একটা বিপত্তি। অনেক মানুষ হাসপাতালেও মানে ভর্তি আছে পেটের সমস্যা। আর মানে আমাদের শিলিগুড়ির যে মেয়র আছে উনিও না করছে এই জল খেতে, কিন্তু দুই সপ্তাহ থেকে আমরা দেখো জেনে হোক না জেনে হোক সেই বিষই খাচ্ছি মনে করো। তো এটা আগে আরও আগের থেকেই ওনাদের বলা উচিত ছিল, যেহেতু ওনারা সরকার পক্ষ থেকে, তাই না? আমরা তো সাধারণ মানুষ এই সমস্ত জিনিস জানি না, কিন্তু বলছে যে দুই তারিখ পর্যন্ত এই আমাদের টাইম কলের জল খেতে না, কিন্তু আমরা তাও তো এটা কালকেই বলছে কথাটা, আগের থেকে বললে ভালো হতো, তাহলে এগুলো সমস্যার সম্মুখীন হতে হতো না। তো বিষ খাওয়াই মনে করো, এত বড় প্রবলেম দেখা দিচ্ছে এই জলের থেকে। তো এই যে দেখো এখন আমার গাছপালা কাটাকাটি কমপ্লিট, এখন যাব ঘরে, সন্ধেবাতিও দিতে হবে একটু পরে। তো সন্ধে এখনও হয়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, জলের ভিতরে শুনলাম যে অক্সিজেনের মাত্রা কমে গেছে, আর মহানন্দা জলটা দিচ্ছে, ওই জন্যই আর কি এই প্রবলেম, রিফাইন্ড হতে পারছে না জলটা, আর ভাইরাসও বলে ধরা পড়ছে নাকি জলের ভিতরে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো, তো জানি না ঠিক করলাম কি ভুল করলাম, আমি তো গাছের সম্পর্কে অত ভালো জানিও না। তো ওই যে আমাকে কয়েকজন বললো যে গাছের মানে আগাগুলো একটু কেটে দাও, তাহলে নাকি তাড়াতাড়ি ফুল ফুটবে। নতুন চারা তো এটা, মানে ডালের থেকে চারাটা হয়েছে। তো কিছুদিন আগে আমি কিন্তু ছেটে দিয়েছিলাম, তারপরে কিন্তু এত ঝাঁকড়া হয়েছে। তো আবার আজকে আবার মাথাগুলো কেটে দিলাম, যে বর্ষার সময় আছে এখন যদি, ওই জন্য হচ্ছে আর কি। তো জানি না কি হবে না হবে, তো কষ্টও লাগতেছে, এতগুলো ডাল কাটলাম না একসাথে, অনেকগুলো ডাল। তো আমি বললাম কি, রেয়াংশ আমার সাথে সেই চিল্লা হল্লা, বলে কেন কাটছো কেন কাটছো বাবা, এ বাবা রে রাগ করে না শোনা, এমন করে না।
কোথায় হচ্ছে না আমি।
তাই ঠিক আছে, আমি এই যে এটা এখন এটাকে একটা কৌটার মধ্যে করে ভরে রেখে দেবো, দুই একদিন থাক ঘরে, তারপরে ফেলে দিব।
মা বইটাও পড়ে গেছে।
কি ভালো লাগছে সবুজ, দেখো
মামা বইটাও পড়ে গেছে।
কোনো সার না কিছু না, শুধু চাল ধোয়া জল দিয়ে আর কিছু না, আর এমনি জল।
মামা বইটাও পড়ে গেছে। মা বইটাও পড়ে গেছে মা।
কিটা পড়ছে বইগুলা, উঠাও উঠাও।
হ্যাঁ, একটা বই পড়ছে, ওই যে ছোট বই।
তাই তো দেখি এখন কেটে দিলাম, গাছটা একদম মানে ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
মা ছোট বই পড়ছে, ছোট বই। ও ছোট বই ফিরছে, ছোট।
কৌটার মধ্যে করে একটু জল দিয়ে এমনি রেখে দিই, দুই একদিন তো টাটকা থাকবে, দেখতে ভালো লাগে।
মা পারতে পারছি না।
কি
বই বই
গরমও পড়ছে বাবা, রাতেরবেলা বৃষ্টি দিল, এখন আবার গরম, সারাদিনই গরম ছিল।
মা বই।
এই দেখো বন্ধুরা, এই যে আমার ফুল ফুল গাছ লাগিয়েছি ঘরের ভিতরে, জবা ফুল গাছ, দেখো বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, তাই না?
আমি বই শিখছি, আমি বই শিখছি নাই লাগলে
গাছের পাতাগুলো হিলছে। আর এই যে দেখো ফুল আসছে নতুন। আর রেয়াংশ তো ঢিলা ঢিলি শুরু করেছে, একটু পরেই সরিয়ে দিব এটা এখান থেকে। দুই একদিন থাক এই জিনিসটা দেখতে, মানে পাতাগুলো যে কদিন আর কি টাটকা থাকবে, তারপরে তো এটাকে ফেলে দিতে হবে ফুল গাছগুলা। দেখো বইটই ঢিলিয়ে ঢুলিয়ে একাকার করছে, এত রাগ এই ছেলেটার, দেখছো? আমি এই জন্য বলি না। আর আজকে দুই তিনবার কি করছে না, এই চলন্ত ফ্যানের মধ্যে গ্লাস ঢিল মারছে,
কে
একটা ফ্যানের যে পাখার সেগুলো আছে না, একটা দাগ হয়ে গেছে। তুই আবার কে?
আমা দেখো ফ্যানটা,
যদি মুখে টুকে ছিটকে পরে কি অবস্থা হবে, কেটে কুটে যাবে না?
ওমা দেখো, ওমা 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 কাইতে চাই, কাইতে চাইলে আবার চলবে নাকি?
বহুত পাজি, বহুত। কাটলে তো ফ্যান চলবে নাকি, ফ্যান নষ্ট হয়ে যাবে না ওইভাবে? তো চলো এই কাচের জিনিস নিয়ে আমি অত বাবা রিস্ক নিব না, একটু পরেই সরিয়ে দিব। আমার রেয়াংশ ভালো মানুষ না, আমি তো সবসময় তোমাদেরকে বলি রেয়াংশ একদম মানে কি বলবো আর। চলো, তুমি কি এবিসিডি পড়বে?
যাও না।
হ্যাঁ পড়ো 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 পড়ো।
ওয়ান,
ওয়ান টু পড়বা? পড়ো, ওয়ান টু পড়ো।
এই যে ওয়ান টু না
হ্যাঁ পড়ো। চলো এখন যাবো, আমি চা বসাবো, আর এটাকে এখন রান্নাঘরের ওদিকে রেখে দিব।
দাও দাও না দাও।
কি বাবা কি, দাঁড়াও দিচ্ছি, চলো চলো চলো। এই যে বন্ধুরা দেখো চলে আসলাম চা বানাতে, ঠিক আছে। আর এই যে এদিকে হচ্ছে রেয়াংশের জন্য একটু ছানা ফাটালাম, জুয়েল আর রেয়াংশ খাবে। আমি আমি পাউডার দুধের চা। আর এদিকে জানো বিশাল সমস্যা আমাদের এখানে টাইম মানে জল খাওয়া নিয়ে, মানে কি বলতো, যেই জলটা আমরা খাচ্ছি আজকে খবরে দেখলাম যে ওই জলের থেকে বলে অনেক রোগ ধরা দিচ্ছে, বললো খবরে দেখাচ্ছে কি বলতো ক্যান্সারও হতে পারে এই জলের থেকে, তো পেটের সমস্যা, লিভারের সমস্যা, ওই জন্য বললো জল খেতে না, তো এই জলগুলো সব ফেলে দিতে হবে। কালকেই নিয়ে আসলো তিন বালতি জল, এখন এগুলো সব ফেলে দিতে হবে, এখন কলের জলই খেতে হবে। আর কি করব, কি খাবো কি না খাবো সব দিকেই জ্বালা। কি সুন্দর হাওয়া আসছে।
সেই হাওয়া, আহ দারুণ। দেখো এসি ফেল, দেখছিস? এটা অরিজিনাল হাওয়া। হ্যাঁ টাটা। হয় বৃষ্টি বৃষ্টি নাম, ছাতা নিবি? সাবধানে যা, আর তাড়াতাড়ি চলে আসবি ছুটি হয়ে গেলে। চলো এটা গ্যাসটা অফ করে দেই, আর পরে আবার রান্না বাড়া আছে, কি রান্না করবো জানি না। তো এই জলটা নিয়ে বিশাল সমস্যায় পড়ছি আমরা, ওটা দেখার পর থেকে আরো বেশি ভয়। এখন এই জলগুলো তো ফেলবো না, বাসন মেজে ফেলবো। চলো চা খেয়ে নেই, পরে আবার আসছি, দেখি কি রান্না বাড়া করি। আবার বৃষ্টি নামবে মনে হচ্ছে। দেখো বন্ধুরা আমার চা খাওয়া কমপ্লিট। এখন এই যে রেয়াংশের জন্য ছানাটা নিয়ে আসলাম, জুয়েলারটা একটুখানি রেখে দিলাম। তো কি বলতো, রেয়াংশের না খাওয়া দাওয়া একদমই মানে বন্ধ, ঠিকমতো খেতেই চায় না, যাও খায় তাও বমি করে দেয়। তো বুঝতে পারছি না কেন এরকম সমস্যা হচ্ছে। এমনিতে জানি ও গরম বেশি পড়লে ও খাওয়া দাওয়া করতে চায় না। এই দেখো বৃষ্টি নামাচ্ছে, হুম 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 বৃষ্টি বৃষ্টি। এই দেখো বন্ধুরা চলে আসলাম রাতের রান্না করতে। তো সবজি কেটে কুটে নিয়ে আসলাম। তো বানাবো হচ্ছে আলু পটলের তরকারি, আর ভাত বসিয়ে দিলাম, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা করব। তো চলো কাঁকরোলটা আমি এখন কেটে নেই। আর দেখো পটলটাকে আমি আলাদা করে ভাজাভাজি করিনি, একবারে আলুটা একটু ভেজে তারপর এটা পটলটা হালকা করে ভেজে নিলাম। এখন একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর লঙ্কা চিড়ে দিলাম। তো এভাবেই বানাবো, আর মশলা পেস্ট টেস্ট করলাম না কিছু। চলো এটা কষিয়ে নিলাম একটু, এখন একটু ঝোল দিয়ে দিব। আর ভাতটাও হয়ে গেছে, ভাত নামাতে হবে। এই যে বন্ধুরা রাতের রান্না বাড়া দেখো মোটামুটি হওয়ার দিকে। তো এই যে রান্না হচ্ছে আলু পটলের রসা, আর সাথে হবে কাঁকরোল ভাজা। ভাত তো হয়ে গেছে, আর কি বৃষ্টিটা ভালোই হয়ে গেল, কিন্তু গরম তো যাচ্ছে না। আর একটু হবে, ঝোলটা ফুটবে আর একটু একটু, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিব। একটু আলু কয়েকটা গেলে দিব।
তো চলো এখন দশটা বাজে, এখন আজকে আমি ভিডিওটা এখনই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে। Good night.